আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে WhatsApp এ আমাদের গ্রুপে অনেকে মেসেজ করে বা গুরুত্বপূর্ণ ভয়েস থাকে, তো এই ভয়েসগুলো কীভাবে আপনারা নিজের গ্যালারিতে ডাউনলোড করে ফাইলের ভিতরে, তো কিভাবে আপনাদের গ্রুপে শেয়ার করবেন বা আপনার নিজের ভয়েসটাই WhatsApp এ গ্রুপে ভয়েস দিয়েছেন, তো ওই ভয়েসটা কীভাবে আপনারা মেসেঞ্জারে শেয়ার করবেন বা বিভিন্ন telegram গ্রুপ বা এক এক গ্রুপে কীভাবে শেয়ার করবেন, তো সেই সিস্টেমটা আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ডাউনলোড করবেন ভয়েসটা এবং কীভাবে সেন্ড করতে পারবেন। তো আমার সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমরা চলে যাব WhatsApp এ, আমি চলে যাব। তো WhatsApp থেকে আমি ডাউনলোড করব। তো আমি দেখাইতেছি কীভাবে ডাউনলোড করবেন। তো আমি WhatsApp ওপেন করলাম। তো WhatsApp ওপেন করার পর এখানে আমার গ্রুপ আছে, তো আমি গ্রুপ থেকে যেহেতু ডাউনলোড করবো, তো এটা life changing company harvest matter, এখানে আমি গ্রুপে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখেন যে প্রথম এটাতে আমি ক্লিক করব, হারভেস্ট মেটা ডট কম। তো এখানে ক্লিক করার পরে যে দেখেন আমি এটা শেয়ার করছি। তো এই যে ভয়েসটা কিন্তু আমি এখন ডাউনলোড করব। কিভাবে করব? তো সর্বপ্রথম এখানে আপনার ডাউনলোড অপশন যেটা আছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়েছি, তো এখানে প্লে হয়েছে, তো এটাকে আমি প্লে করলাম। তো এখান থেকে প্লে করার পর এখান থেকে কিভাবে আপনি আবার এই ভয়েসটাকে আপনার ফাইলের ভিতরে কীভাবে সেভ করবেন, তো তার জন্য এখানে আপনি যে এখানে চাপটা ধরবেন, তো আমি চাপটা ধরলাম।
Hello my
ধরার পর এখানে দেখেন এই যে এখানে তিনটা অপশন, চারটা অপশন, চারটা অপশনের ভিতরে তিন নম্বর অপশনটা শেয়ার, তো এটাতে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর এটা বরাবর করবেন। করার পর দেখেন এখানে এই যে ফাইল বাই ডাউনলোড, তো এখানে আপনার ক্লিক করবেন গুগল। তো এখানে ফাইল বাই গুগল ডাউনলোড এখানে ক্লিক করলে দেখবেন আপনার ফাইলে চলে যাবে। তো আমি ক্লিক করলাম, কিছুক্ষণের মধ্যে এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে, one file save to download, তো এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আপনি ভয়েসটা শুনতে পারবেন। তো আমি ক্লিক করলাম ভয়েসে, এই যে ভয়েসটা কিন্তু চলতেছে।
Hello my beloved brothers and sisters. Just
তো এখান থেকে আপনারা যে কোনো গ্রুপ WhatsApp মেসেঞ্জারে কিন্তু শেয়ার করতে পারবেন। তো এখানে শেয়ার করার জন্য কি করতে হবে, এখানে চাপটা ধরবেন, এই ভয়েসটার উপরে চাপটা ধরুন। ধরার পর এখানে আবার দেখেন এই যে শেয়ার অপশন আছে, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি আপনারা যদি মেসেঞ্জারে পাঠাইতে চান তো মেসেঞ্জারে ক্লিক করবেন। তো আমি মেসেঞ্জারে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার যাকে পাঠাইতেছেন বা কোনো গ্রুপে পাঠাইতে চান, এখানে আপনি যদি সামনে না থাকে এখানে সার্চ দিয়ে নিয়ে আসতে পারেন। তো আমি এখান থেকে এই যে আমার সামনে আছে এক ভাইকে পাঠাবো, যে নাম হচ্ছে আমার এক ভাই লিটন, এমডি লিটন, তো ওনাকে আমি পাঠাবো। তো দেখেন এখানে কিন্তু সেন্ড হয়ে গেছে। এই যে এখন যদি আপনি বেগে আসেন, বেগে আসার পর যদি এইবার মেসেঞ্জারে চলে যান, এই যে মেসেঞ্জারে চলে গেলাম। তো যাওয়ার পরে যে দেখেন মানে এখানে ক্লিক করলে কিন্তু মেসেজটা এই যে সেন্ডিংয়ে আছে।
তো এখান থেকে কিন্তু উনি ভয়েসটা শুনতে পারবে সব কিছু। তো এভাবে আপনারা কিন্তু WhatsApp থেকে এই ভয়েসগুলো আপনারা যে কোনো গ্রুপে শেয়ার করতে পারবেন। আবার এখান থেকে কিন্তু আপনারা এই যে telegram গ্রুপে সেম প্রসেসে শেয়ার এখান থেকে শেয়ার করতে পারবেন, বা যে কোনো ইয়াতে ইমো, WhatsApp, তারপরে মেসেঞ্জার, এই যেগুলো চ্যাট চ্যাট জিপি আছে বা এগুলোতে কিন্তু শেয়ার করতে পারবেন আপনারা এই সিস্টেমে। তো সবাই ইনশাল্লাহ এই সিস্টেমটা যদি ভালো লাগে এবং এই সিস্টেম মাধ্যমে যদি আপনারা উপকৃত হন, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আরও নতুন ভিডিও পেতে ইনশাল্লাহ পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।